আমার কাছে ভালো লাগছে, এত সুন্দর খেলা আমি আসলে কোথাও দেখি নাই। আজকে প্রত্যেক বছর এই খেলা হয়, আমাকে এইভাবে দাওয়াত হয় না। এই বছর ভালোভাবে আমার দাওয়াত করে নাই। যদি জানতাম, আমি যদি জানতাম এত লোক হয়, আমি ইচ্ছা করে সবার আসতাম। খুব সুন্দর খেলা হয়েছে।
লাখো টাকার একটি ফুটবল খেলা দিয়ে সারা নবীনগর তথা মুরাদনগর এই অঞ্চলে আলোড়ন সৃষ্টি করে আসছে। এই জন্য আমার পক্ষ থেকে আগামী দিনে জাকির অবশ্যই এই নবীনগরের নেতৃত্বে আসবে।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নানা আয়োজনের মধ্য দিয়ে নবীনগরে অনুষ্ঠিত হয়ে গেল লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এবং বিভিন্ন উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা। আমি একটা মানে মানে অবাক হয়ে গেলাম, এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে এত মানুষ কোথা থেকে আসছে। এখনো যে মানুষ ফুটবলকে ভালোবাসে, আজকের এই এই ফাইনাল, এই বিগ ফাইনাল খেলাটি তার প্রমাণ। তো আমি সবাইকে অনুরোধ করব, খেলাধুলার প্রতি আমাদের যুব সমাজকে অগ্রগামী করে রাখতে হবে।
খুবই খেলাটা উপভোগ করছি আর মানুষের এই উপস্থিতি আরো উপভোগ করছি।
আমাদের এই এলাকার এই এই খেলা দিয়ে আমাদের এই যুব সমাজকে মাদকমুক্ত করতে চাই।
আজকে যে জনসমুদ্র তৈরি হয়েছে, এটা একমাত্র ব্যারিস্টার জাকির আহমেদের জন্য। আমরা ওনার পাশে আছি, থাকবো।
বৈরী আবহাওয়ার মধ্যে যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে,
এই আবহাওয়ার ভিতরেও সুন্দর সুশৃঙ্খলভাবে হাজার হাজার দর্শক উপস্থিতি এবং এই খেলাটা চলমান থাকবে ইনশাল্লাহ।
টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক আলহাজ ব্যারিস্টার জাকির আহমেদ যেভাবে মাদকের বিরুদ্ধে খেলার মাধ্যমে যুবকদেরকে মাঠে ফিরিয়ে আনার চেষ্টা করেছে, আসলে তাকে অসংখ্য ধন্যবাদ।
বৃহত্তর কুমিল্লা অঞ্চলের সর্ববৃহৎ ফুটবল আসর লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উনিশ জুন বুধবার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার ঐতিহাসিক লাউর ফতেহপুর খেলার মাঠে ফাইনাল খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন হোমনা মেঘনা আসনের জাতীয় সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদ। ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা অঙ্কুরি ফুটবল একাদশ ও কুমিল্লা জেলার গাঙ্গেরকুট ফুটবল একাদশ। লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমদের পৃষ্ঠপোষকতায় এবারের ফাইনাল খেলাটিকে ঘিরে পুরো এলাকায় ছিল ব্যাপক উৎসবমুখর পরিবেশ। এদিকে ফাইনাল খেলাটিকে ঘিরে ব্রাহ্মণবাড়িয়া সহ পার্শ্ববর্তী কুমিল্লা জেলার ক্রীড়াপ্রেমী দর্শকদের মাঝেও ছিল বাড়তি উন্মাদনা, যার ফলে বৈরী আবহাওয়ার মধ্যেও খেলা শুরু হওয়ার নির্ধারিত সময়ের পূর্বেই প্রায় অর্ধ লক্ষাধিক দর্শকের উপস্থিতিতে মাঠের চারপাশ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এ সময় গাছে ঝুলে বিল্ডিংয়ের ছাদে বসেও বহু দর্শকদের খেলা উপভোগ করতে দেখা গেছে। অত্র টুর্নামেন্টের সভাপতি ও সাবেক কৃতি ফুটবলার ফরহাদ হোসেনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা তিন মুরাদনগর আসনের জাতীয় সংসদ সদস্য জাহাঙ্গীর আলম সরকার।
টুর্নামেন্টের সাধারণ সম্পাদক আতিকুর রহমান ও প্রধান সমন্বয়কারী নজরুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে ফাইনাল খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কাজী মুর্শেদ হোসেন কামাল, জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক কায়সার হামিদ ও আশরাফ উদ্দিন চুন্নু, নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী নাজমুল করিম, নবীনগর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মাওলানা মেহেদী হাসান, মুরাদনগর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শাহিনুর রহমান শাহিন, হোমনা উপজেলা পরিষদের নবনির্বাচিত vice chairman Maqbul Hossain Pathan, barrister Mahmud Morshed, barrister Ashraf Rahman, barrister Shan Morshed, O C Mahbub Alam, U P chairman Jahangir Alam ও জাকির হোসেন, সাবেক ছাত্রনেতা আব্দুল্লাল মাসুম, ব্যাংক কর্মকর্তা শেখ শামসুদ্দোহা, অধ্যাপক মাহবুবুল আলম সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফাইনাল খেলায় ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা অঙ্কুরি ফুটবল একাদশকে দুই শূন্য গোলে হারিয়ে কুমিল্লা জেলার গাঙ্গেরকুট ফুটবল একাদশ জয়লাভ করেন। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন বাফুফের স্বীকৃতিপ্রাপ্ত রেফারি আরিফুল হক মজুমদার, মিজানুর রহমান ও সাইফুল ইসলাম। খেলা শেষে উপস্থিত অতিথিরা দুই দলের টিম ম্যানেজার ও অধিনায়কের হাতে নগদ প্রাইজ মানি ও পুরস্কার তুলে দেন। News desk, Nabinagar Titas T V.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।